Welcome back to my new vlog. তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে চণ্ডীর মেলায়। তো এখানে আমি, ছেলে, আমার বর তিনজন মিলেই রেডি হয়ে গেছি। আর রাতও অনেক হয়ে গেছে, তো চলো একেবারে গিয়ে মেলায় দেখা হবে।
যাবে।
তো এক জায়গায় বাইক রেখে এখন আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি, মেলায় চলে এসেছি। দেখো এখন মেলায় ঢুকবো। তো চলো তোমাদের মেলাটা আগে ভালো করে ঘুরিয়ে দেখাই।
উৎসব আস্তে আস্তে ধীরে ধীরে সার্বজনীনে রূপান্তরিত হয়। কালের পরিক্রমায় অবস্থার পরিপ্রেক্ষিতে সার্বজনীনে রূপান্তরিত হয়।
তো এইবারে আমাদের এখানে চণ্ডীর মেলার প্যান্ডেলটা খুব সুন্দরভাবে বানিয়েছে। তো চলো দেখো, তোমাদের আগে প্যান্ডেল দেখাবো, তারপরে ঠাকুরটাও দেখো খুব সুন্দর হয়েছে। আর তোমরা কে কে চণ্ডী মেলায় এসছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। তো এই হচ্ছে দেখো চণ্ডী মেলার মানে আমাদের ঠাকুরের মন্দিরের জায়গাটা, অনেক ভিড় এখানে। ও আজকে যেহেতু রবিবার ছিল ওই জন্য অনেক ভিড় ছিল। তো চলো এবার তোমাদের ঠাকুরটাকে দেখাই। খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা, খুব ভালো লাগছিলো দেখতে। তারপর দেখে আমরা মেলার বাইরে এসে দাঁড়ালাম। তারপর এখানে চলে এসেছে আমাদের মাম্মাম, মানে আমার ভাগ্নি, দেখো চলে এসেছে। ও খুব খুশি ওর দাদাকে দেখে। তারপরে আমরা চলে এলাম। এখানে এসে বাবু প্রথমে বল খেললো। তো দেখো বাবু বল খেলছে কেমন করে। ছেলে বল খেলার পরে চলে গেলাম আমরা সবাই মোমো খেতে। দেখো ছেলে মোমো যেহেতু খেতে খুব ভালোবাসে, মোমো খেয়ে তারপরে এলাম আইসক্রিম খেতে। তারপরে এখানে দেখো আমরা তিনজন মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তারপরে এই বছর মেলায় সবচেয়ে একটা বড় আকর্ষণ ছিল এই ফ্রিসবিটা। তোমরা কে কে ফ্রিসবি চড়েছো আমাকে প্লিজ কমেন্টে জানাবে। দেখেই খুব ভয় লাগছিলো, জানি না এরা কী করে চড়ে। আমরা এখানে দাঁড়িয়েছিলাম কারণ বাবু কুদুমি চড়বে আর মাম্মামকে আমরা গাড়ি চড়বে বলছিলো, ওই জন্য এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম কারণ তখন খুব ভিড় ছিল। তারপরে দেখো এই যে আমরা পুরো সব টিম মিলে এ করছি। আর এখানে আমাদের মাম্মাম দোল নিয়ে চড়ছে।
আমার মাম্মাম এখন গাড়ি চড়ছে, সবাই দেখো। ও মাম্মা, এই যে এই যে এই যে এই যে এই যে।
এদিকে মাম্মাম গাড়ি চড়ছে আর আমাদের বাবু এখানে চলে এসেছে কুদুমি চড়ার জন্য। আর আমার ছেলের মেলায় আসা মানেও কুদুমি চড়বেই। তারপরে আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে এ করছিলাম। তারপরে আমরা বল খেলেছিলাম। তো তোমাদের সেই বল খেলার ভিডিওটাও আমি দেখাবো, চলো।
ওইগুলো খেলেছিলাম। আমি তাও চারটে বল ফেলেছিলাম, কিন্তু আমার রবিদা মানে আমাদের আমার নন্দাই সে একটাও বল ফেলতে পারেনি। তারপরে আমি আবার একটা ফেলেছিলাম, তখন মনে হয় ছটা ফেলতে পেরেছিলাম, কিন্তু কোনো গিফট পাইনি। তারপরে বাড়ির জন্য কিছু নিমকি গজা কিনে নিয়ে তারপরে বাড়ি চলে এলাম। তো সবাই ভালো থেকো, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর সবাইকে প্লিজ বলছি, প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। Tata, bye.